আজকে আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আজকের রেসিপি হলো দারুণ স্বাদের একটা তেলে ভাজা। আজকে আমি বানাবো লঙ্কার পকোড়া বা লঙ্কা চপ, তোমরা যেটাই বলো না কেন। তো তোমরা আজকের ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি আজকে তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর তার পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো প্রথমে আমি এবার নিয়ে নিয়েছি লঙ্কাগুলো। আর এই লঙ্কাগুলো খেতে ক্যাপসিকামের মতো হয় আর খুব বেশি ঝাল এতে থাকে না, ক্যাপসিকামের মতো এগুলোতে ঝাল থাকে। তো প্রথমে আমি লঙ্কাগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে দেখো এই যে ভিতরের বীজগুলো আছে ওগুলোকে আমি এভাবে কেটে বের করে নেব। আমরা রেগুলার যে লঙ্কা খাই তার থেকে এই লঙ্কাগুলো সাইজ অনেকটাই বড় হয়ে থাকে আর তেমন কিন্তু এতে কোনো ঝাল থাকে না। তো এই বীজগুলো বের করে নিতে একটু সমস্যা হয়, তো তোমরা একটু টাইম নিয়ে এই বীজগুলোকে বের করে দেবে। সন্ধ্যাবেলা হলেই কিন্তু আমাদের ইচ্ছে করে কোনো কিছু একটা স্ন্যাক্স খেতে। এটা শুধু শীতকাল বলে না, সব সময়তেই আমরা সন্ধ্যাবেলা যদি একটু চা কফি কিংবা মুড়ির সাথে একটা স্ন্যাক্স পাই তাহলে বেশ ভালোই লাগে। খুবই চটজলদি এই রেসিপিটা বানাতে পারো তোমরা, আর হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়েই তোমরা এই যে লঙ্কার চপ কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আর এটা খেতেও হয় অসাধারণ, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো এভাবে আমি একটা লঙ্কার বীজ বের করে নিয়ে এলাম। আর এভাবে দেখো আমি সমস্ত লঙ্কাগুলোর ভিতর থেকে বীজগুলোকে বের করে নিয়েছি। তো এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর আমি এবার পুর বানিয়ে নেব লঙ্কার জন্য। তো পুরের জন্য আমি এখানে একটা আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, ওটাই আমি এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা হাত দিয়েও ম্যাশ করা যায়, তবে যেহেতু এটা লঙ্কার ভিতরে ঢোকাতে হবে তো ওই জন্য একটু স্মুথ হলে ভালো হয়, তাই আমি গ্রেটারের সাহায্যেই গ্রেট করে নেব। তো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেল। তারপরে দেখো হাত দিয়ে একটু মেখে নিচ্ছি এভাবে। এরপরে আমি এতে মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি, আমি দুটো লঙ্কাকে কুচি করে নিয়েছিলাম। এবার আমি এখানে দেব ধনে পাতা। শীতকালে যে কোনো স্ন্যাক্স বলো, রান্না বলো, মাছ মাংস কোনোটাই কিন্তু ধনে পাতা ছাড়া হয় না। তো এবার আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা। এবার খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব, যাতে পুরটা খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশে যায় আর স্বাদটা ভালো আসে। তো এতক্ষণ ভিডিওটা দেখার পরে তোমরা যদি লাইক করতে ভুলে যাও, অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দাও, দিয়ে কন্টিনিউ করো। তো আমার পুর বানানো একদম কমপ্লিট। এবার আমি এখান থেকে একটা লঙ্কা নিয়ে নিচ্ছি আর এবার এর ভিতরে আমি হাত দিয়েই পুরটাকে ঢুকিয়ে দেব। তো এটা আমি চামচ দিয়েও করতে পারতাম, তো চামচ দিয়ে করার থেকে হাত দিয়ে ভালো হবে। তো এইভাবে আমি দেখো যতটুকু সম্ভব এখানে পুরটা দেওয়া যায় ততটাই আমি পুরটা এখানে দেব।
তো এই পুর দেওয়ার কারণে কিন্তু চপের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। যে কোনো রকমের চপ তেলে ভাজা বলা যায় না কেন, আমরা রাঁধুনিরা কম বেশি সকলেই ভালো বানাতে পারি। তো তারপরেও আমি যেভাবে বানাচ্ছি তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো দেখো আমার একটার ভিতরে পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি এভাবে বাকি লঙ্কার ভিতরেও পুরগুলোকে ভরে নেব। তো একদমই সহজ পদ্ধতি, তোমরা যদি একটু ধৈর্য ধরে আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো তাহলে আশা করি বুঝতে পারবে যে এটা বানানো কতটা সহজ। তো এবার আমার চারটে লঙ্কাতেই পুর ভরে দেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, ব্যাটারটা বানিয়ে নেব। তো ব্যাটার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম বেসন। আমি তিন চামচ থেকে চার চামচ মতো বেসন এখানে দিয়েছিলাম। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। সাথে দিলাম এক চামচ মতো চাট মশলা, এটা অপশনাল, তোমরা যে কোনো মশলাই ব্যবহার করতে পারো। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই যে ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, একটু ঘন অবস্থাতে রাখতে হবে, কিংবা খুব বেশি শক্তও করা যাবে না। তো দেখো আমি ব্যাটারের ঘনত্বটা কেমন রাখবো, তোমরা দেখে আশা করি বুঝতে পারবে আমার বলার চাইতে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো এবার মনে হচ্ছিলো আরও একটু জল দেওয়া যাবে, তো আমি আরও একটু জল দিয়ে দিলাম। এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে নেব। এই যে এরকম হবে ব্যাটারটা। তো এবার আমার ব্যাটার বানানো একদম কমপ্লিট। এবার আমি অন্যদিকে কড়াইয়ে তেল বসিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হতে থাক। আর অন্যদিকে আমি চলে আসলাম, এই যে লঙ্কা আছে, এই লঙ্কাটাকে আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে কোট করে নেব। তো এইভাবে একটা চামচ করে তুলে আমি লঙ্কার গায়ে মাখিয়ে দেব, গোটা গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তো একদিকে এভাবে বেসন ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর আমি অপর দিকটাতেও লাগিয়ে দেব বেসন। তো আমার সমস্ত লঙ্কার গায়ে বেসন লাগানো হয়ে গেছে। এবার আমি তুলে তেলে দিয়ে দেব। আমার এদিকে তেলটাও গরম হয়ে গিয়েছিল। তো একইভাবে আমি বাকি লঙ্কাগুলোকেও দিয়ে দেব। আর এই লঙ্কার চপগুলোকে ভাজতে গেলে গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। লঙ্কাগুলো যেহেতু শক্ত থাকে আর লঙ্কার সাইজগুলোও দেখো বেশ অনেকটাই বড়, তাই ভিতরটা সিদ্ধ হওয়ার জন্য একটু টাইম ধরে লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু বেসনটা পুড়ে যাবে আর ভিতরের যে লঙ্কাটা আছে ওটা কিন্তু শক্তই থেকে যাবে। তাই একটু টাইম ধরে ভেজে নিতে হবে। আর এই লঙ্কা যেহেতু ঝাল থাকে না, এই চপটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে আশা করি। তো এইভাবে যখন আমার ভাজা হয়ে যাবে, আমার এই দিকের লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এভাবে বাকি লঙ্কাগুলোকেও ভেজে নেব।
আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই যে বেসনের কালার দেখছো লালচে হয়ে আসবে ততক্ষণ আমি ভেজে নেব। এভাবে ভেজে নিলে উপরটাও বেশ ক্রিস্পি হবে আর ভিতরের যে মরিচটা ওটাও খুব ভালো মতো করে সিদ্ধ হয়ে যাবে। আর দেখো এভাবে মাঝে মধ্যে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর আমার ভেজে নেওয়া হয়ে গেল লঙ্কাগুলো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। তো আমি সব লঙ্কাগুলোকে ভেজে নিলাম। এবার তোমাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটি রেসিপি নিয়ে বা কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।